তো আমরা যে সিঁড়ি বেয়ে লাডলি মন্দিরের দিকে উঠছি। তো দেখো সকলে দর্শন করে নিচের দিকে নেমে আসছে। দেখো কত সুন্দর সুন্দর ফুল রাধারানীর জন্য রেখে দিয়েছে। তো এখান থেকে নিয়ে পূজা দিতে পারো সবাই। তো তোমরা সকলে দর্শন করছো বারসানা শ্রী লাড়লিজী মন্দিরে শ্রী রাধারানীকে। তো দেখো হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে। তো লাড়লিজী মন্দির থেকে দেখো পুরো বরসানা গাঁও দেখা যাচ্ছে। আর এখান থেকে দেখো মন্দিরের ভিউটা দেখো। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমরা চলে এসেছি লাডলি মন্দিরের গেটে। তো তোমাদেরকে দেখাচ্ছি লাডলি মন্দিরের গেট, বারসানা লাডলি মন্দিরের গেট। তো এই এই রাস্তাতে আমরা সোজা চলে যাব লাডলি মন্দিরে। তো বারসানায় এসে ফার্স্ট দর্শন করবো লাডলি মন্দির, তারপরে অন্য কোথাও যায় না যায় সব কিছু তোমাদের মধ্যে বলবো। তো বন্ধুরা লাডলি মন্দিরে যাওয়ার আগেই দেখো আমার রাধারানীর একটা বিগ্রহ দিয়ে কি ঠিকানা দেওয়া আছে, কোন পথ দিয়ে কেমন কি যেতে হবে। দেখো লাডলি আমার রাধারানীর বিগ্রহ করা আছে, দর্শন করা আমার রাধারানীকে। তো চলো এখানে প্রণাম করে তারপরে আমরা লাডলি মন্দিরের দিকে যাব। তো এই রাস্তা ধরে আমরা সামনের দিকে চলে যাব। তার পাশ দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের স্টল বসেছে, খাবারের স্টল থেকে শুরু করে বিভিন্ন রকমের স্টল রয়েছে। দেখো সাজের স্টল, চুড়ি টুড়ি সব কিছু রয়েছে। তো ঠাকুরের ড্রেস রয়েছে, ছোটো ছোটো গোপাল রয়েছে। দেখো এই যে, তো অনেকটাই উপরে যাওয়া লাগে, দুশো ফিট উপরে। তো লাডলি মন্দিরে যাওয়ার রাস্তাটা ভিউটা দেখো তোমরা। ফুচকা স্টল বসেছে দেখো। তারপরে এখানে জল দান করছে দেখো, ফ্রিতে জল দান করছে। তো গোপালের ড্রেস রয়েছে দেখো কত সুন্দর সুন্দর, আর গোপালও রয়েছে। তো আমরা যে সিঁড়ি বেয়ে লাডলি মন্দিরের দিকে উঠছি। তো দেখো সকলে দর্শন করে নিচের দিকে নেমে আসছে, আর সবে আমরা যাচ্ছি উপরের দিকে। তো চলো দেখাই তোমাদেরকে সবকিছু। দেখো সবাই নিচের দিকে নেমে নেমে আসছে। তো অনেকটাই উঁচুতেই লাডলি মন্দির। আর সিঁড়ির পাশ দিয়ে স্টলগুলো আছে, এখান থেকে প্রসাদ নিয়ে লাডলি মন্দিরে পূজা দিতে পারো তোমরা। তো দেখো কতটা উঁচুই মন্দির। তো আমরা প্রায় চলে এসেছি লাডলি মন্দিরে। দেখি সামনে রয়েছে লাডলি মন্দির, এখান থেকে দেখো লেখা রয়েছে। তো আমরা লাডলি মন্দিরে চলে এসেছি।
মন্দিরের উপর দিয়েও কিন্তু স্টল বসেছে, পূজার স্টল। এখান থেকে সবাই পূজার থালি নিয়ে পূজা দিতে পারো রাধারানীর ফুল টুল দিয়ে। দেখো যে দেখো কত সুন্দর সুন্দর ফুল রাধারানীর জন্য রেখে দিয়েছে। তো এখান থেকে নিয়ে পূজা দিতে পারো সবাই। তো চলো এখান থেকে আরো উঁচুতে রাধারানী মন্দিরটা দেখো, শ্রী লাড়লিজী মন্দির। তো রাধারানীর অশেষ কৃপা না থাকলে কখনো রাধারানীর বারসানা আসা যায় না। তো ভগবানের অশেষ কৃপার কারণে আজ আসতে আসতে পেরেছি, রাধারানীর অশেষ কৃপায় আসতে পেরেছি, আর তোমাদেরকেও দেখাতেও পারছি। তো দেখো যে শ্রীরাম বারসানা। তো এইখান থেকে নিচের ভিউটা তোমাদেরকে দেখাই। দেখো উপর থেকে নিচের ভিউটা দেখো, দেখো নিচের ভিউটা। তো চলো মেন মন্দিরের দিকে যাব, দর্শন করব। এখান থেকে ভিউটা দেখো, শুধু নিচের ভিউটা দেখো, কত উপরে মন্দির। তো এখান থেকে লাড়লিজী মন্দিরের ভিউটা দেখো। তো দেখো এখানে লাড়লিজী মন্দির দর্শনের টাইমিং দেওয়া আছে, তো তোমার টাইমিং দেখে নাও কয়টা থেকে কয়টা অবধি খোলা থাকে, কয়টা অবধি পূজা দেওয়া যাবে। তো শ্রীজি কি মন্দিরে চলে গেছি আমরা, রাধারানী মন্দিরে। জয় রাধারানী। সকলে রাধারানী মন্দির দর্শন করো। তো সকলে শ্রীজি মন্দির দর্শন করো, রাধারানী দর্শন করো, দর্শন করো তোমরা সকলে শ্রী রাধা মন্দির, শ্রী শ্রী মন্দির, রাধাজিকে দর্শন করো সকলে। শ্রী রাধারানী কি জয়।
তোমরা দর্শন করো সকলে শ্রী রাধাজিকে, আমার রাধারানীকে দর্শন করো। তো তোমরা সকলে দর্শন করছো বারসানা শ্রী লাড়লিজী মন্দিরে শ্রী রাধারানীকে। তো দেখো হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে, দেখো হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে। রাধা রানী কি। তো তোমরা সকলে লাড়লিজী মন্দির দর্শন করো। জয় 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 নিতাই। তোমাদেরকে শ্রী রাধারানীর লাড়লিজী মন্দির দর্শন করালাম, রাধারানীকে দর্শন করালাম। তো দেখো এই পাশটায় প্রচুর প্রচুর ভক্তরা দেখো নৃত্য করছে, কীর্তন করছে, রাধারানী দর্শন করছে। এখান থেকে দেখো রাধারানী দর্শন করো। তো দেখো এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে আমার রাধারানীকে। প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে রাধারানী দর্শনের জন্য। তো দেখো সবাই এসে কত সুন্দরভাবে নৃত্য করছে, রাধারানী কীর্তন করছে। আর এইখান থেকে চলো তোমাদেরকে দেখাই, নিচের ভিউটা দেখাই। রাধারানী মন্দির থেকে নিচের ভিউটা কত সুন্দর দেখা যায়। তো লাড়লিজী মন্দির থেকে দেখো পুরো বরসানা গাঁও দেখা যাচ্ছে। আর এইখান থেকে দেখো মন্দিরের ভিউটা দেখো।